নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। হ্যাঁ, এরই তো নাম সৌভাগ্য সমৃদ্ধি। সৌভাগ্য সমৃদ্ধি জীবনের প্রতিটি অঙ্গে প্রতিটি ছন্দে আপনাদের পাশে থাকার চেষ্টা করে, কারণ চ্যানেলটি আপনাদের। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চাকরি, রবির আর একটা ডিপার্টমেন্ট। এর আগে অনেকগুলো ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করেছি। আজকে যেটা করব সেটা হচ্ছে মেডিকেল। মেডিকেল চাকরি প্রার্থী বা মেডিকেল রিলেটেড যারা কর্ম করতে চান বা কর্ম করেন, ঠিক তাদের তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটি। দেখুন, আপনি চেষ্টা করছেন কিন্তু আপনার কাজ ঠিকঠাক হচ্ছে না। আপনি চেষ্টা করছেন, আপনার কাজ মুখের সামনে থেকে চলে যাচ্ছে। ধরুন আপনি বারবার নিট দিচ্ছেন, আপনার মেডিকেল ক্র্যাক করছেন, নিটে ক্র্যাক করতে পারছেন না, কাট অফ মার্কস থেকে দূরে চলে যাচ্ছেন। মনে রাখতে হবে কেন, আগে দেখতে হবে আপনার হাতে ডাক্তারি পড়াটা আছে কি নেই। দ্বিতীয়ত, আপনি কোনো মেডিকেল কলেজে চাকরির অ্যাপ্লাই করেছেন, সেটা আপনার হয়েও হচ্ছে না। আপনি কোনো প্রাইভেট হসপিটাল, কোনো বড় প্যাথোলজিক্যাল ল্যাব, বা আপনি একজন ভালো প্যাথোলজিস্ট, আপনার মনোমতন জব হচ্ছে না, আপনার স্যাটিসফ্যাকশান আসছে না আসছে না। আপনি ডাক্তারি পড়েছেন, ভালো চাকরি পাচ্ছেন না। আপনি কোনো এক্স রে ক্লিনিকে চাকরি করতে চান, পাচ্ছেন না। আপনি ভালো টেকনিশিয়ান, ঠিক মতন প্যাকেজ আসছে না। আপনি কোনো মেডিকেল সংস্থাতে চাকরি করেন, আপনার চাকরি চলে যাচ্ছে বা চলে গেছে, সেখানে আপনার বিরুদ্ধে অনেক কনস্পিরেসি চলছে, ষড়যন্ত্র চলছে। এগুলোর থেকে রেহাই পেতে হবে, তাই তো? দর্শক বন্ধুরা, মনে রাখবেন, যাদের রবি স্ট্রং তারাই এটা করতে পারেন, যাদের রবি স্ট্রং নয় তারা এটা কিছুতেই করতে পারবেন না। অর্থাৎ রবি এগুলোর সঙ্গে প্রতি মুহূর্তে রিলেটেড। যদি আপনার সঠিকভাবে এর ফলাফল পেতে হয় তাহলে তার সলিউশন আমি নিশ্চয়ই আজকে আপনাদেরকে বলে দেবো। এটি একটা টোটকা, তবে এই টোটকাটি আমি আবারও বলি, এই টোটকাটি কারোর হান্ড্রেড পার্সেন্ট মিলে যেতে পারে, কারোর বা একটু দেরি করে মিলতে পারে, কারোর বা নাও মিলতে পারে। কারণ একই ওষুধে সবার জ্বর সারবে সে কথার কোনো মানে নেই।
নানান ধরনের কারণে নানান ধরনের জ্বর আসতে পারে, তার জন্য আলাদা আলাদা ওষুধ। আমি তো এটা ইন জেনারেল সবার জন্য বলছি, তাই সবাইকে এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। আপনি চাকরি পাচ্ছেন না, আপনার বয়সের সীমা পেরিয়ে যাচ্ছে, আপনি ব্লাড ব্যাংকে চাকরির অ্যাপ্লিকেশন করেছেন পাচ্ছেন না, যেরকম বললাম অন্যান্য ডিপার্টমেন্টগুলোতে চাকরির চেষ্টা করেছেন সেখানে পাচ্ছেন না, অসুবিধাটা কোথায়? আপনার হাতে রবিটা ঠিকঠাক জায়গায় আছে তো? রবি ঠিকঠাক না থাকলে হবে না। আপনি আদৌ চাকরি পাবেন কি না, যারা আজকে প্রথম ভিডিও দেখছেন তাদের এই দুটো আঙুলকে দেখাবো। এটা হচ্ছে মধ্যমা। মধ্যমার প্রথম পর্ব যদি খুব বেশি মোটা হয় তাহলে আপনি চাকরি পাবেন। যদি বৃহস্পতিটা মধ্যমার থেকে সরু হয়, প্রথমাটা যদি বেশি সরু হয় rather than the second finger, মানে মিডল ফিঙ্গার। আর যদি কারোর বৃহস্পতির জায়গাটাই বেশি মোটা থাকে অর্থাৎ ফার্স্ট ফিঙ্গারের, আর শনির জায়গাটা সরু থাকে, তাহলে আপনার চাকরি হবে না। এটা কনফার্মেশন দিয়ে দিলাম, আপনারা নিজেরা মিলিয়ে নিন। যারা চাকরি করেন আপনাদের নিজেদের বন্ধুবান্ধব পরিবার সবাইকে দিয়ে দেখে নিন, আপনাদের সামনে এমনি রেজাল্ট চলে আসবে, বুঝতে পারবেন। তো এইবারে এর টোটকা বলে দেবো কী করতে হবে, কিন্তু তার আগে বলি, যদি প্রোগ্রামটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনারা শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন আর একটু লাইক করে দেবেন প্লিজ। তাতে করে আমিও সমৃদ্ধ হব আর নতুন নতুন ভিডিও করার ইন্সপিরেশনও পাবো। এবারে বলে দিই আমাদের official website W W W dot Astro Sabyasachi dot com, আমাদের booking number it's a nine seven three four four five four five four five, nine eight three double zero nine two zero four five, nine eight three zero two four zero one double nine, nine eight three triple zero six seven double three, eight double three five zero one double two six seven. আসছি সলিউশনে। এর সলিউশন কাঁচা হলুদ, শ্বেতচন্দন বাটা, তিনটে তুলসী পাতা বাটা, এই তিনটে জিনিস মিক্সচার করে তিনটে জায়গায় লাগাতে হবে। কবে লাগাবেন? রবিবার থেকে শুরু করবেন, একশো আশি দিন করবেন। কপালের মাঝখানে, বুকের মাঝখানে আর নাভির ঠিক ওপরে একশো আশি দিন লাগান। তাতে করে আমি আশা করি অনেক মানুষ উপকৃত হবেন। যারা উপকৃত হবেন না তাদেরকে বলবো আপনারা কোনো পেশাদার ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। আমাদের সমাজে অনেক ভালো ভালো Astrologer রয়েছেন, যারা Jyotish করেন তারা প্রত্যেকেই খুব সম্মানীয়। অতএব আপনাদের যাদের কাছে মনে হবে তার কাছে যান। আমি ভিডিওটি করছি বলে আমার কাছেই আসতে হবে এরকম কোনো কথার মানে নেই। এটা করে দেখুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দিকে খেয়াল রাখুন। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ।
আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot astrosabyasachi dot com.